আজকের রাশিফল অনুষ্ঠানে আমি Shri Rupan Dhar আপনাদের সবাইকেই জানাই সুস্বাগতম। আপনারা জানেন যে আমাদের এই রাশিফল বা লগ্নফল ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্রের উপর আধারিত। আপনারা এটাও জানেন যে রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে, কারণ একজন ব্যক্তি সম্পর্কে বিস্তারিত জানতে হলে তার সঠিক জন্মকুণ্ডলী বা কুষ্টি বিচারের প্রয়োজন রয়েছে। তথাপি আমাদের এই অনুষ্ঠান থেকে আপনারা যদি কিছুটাও উপকৃত হয়ে থাকেন তাহলেই কিন্তু আমাদের এই অনুষ্ঠানটির সার্থকতা। আরেকটি অনুরোধ, আপনারা টেনে টেনে ভিডিও ক্লিপটি দেখবেন না, তাহলে হয়তো অনেক গুরুত্বপূর্ণ কথা মিসিং হয়ে যেতে পারে। যে কথাটি হয়তো আপনার জন্য প্রয়োজন ছিল সেই কথাটি হয়তো আপনি শুনতে পারলেন না। কাজেই আপনাদের প্রতি আবারও অনুরোধ থাকবে না টেনে ভিডিওটি দেখার জন্যে। তো এবার চলুন যাওয়া যাক মূল আলোচনায়। 12টি রাশির প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়েই শুরু করছি। আপনার মনোমুগ্ধকর আচরণের জন্য এবং মনোমুগ্ধকর বক্তব্যের জন্য প্রত্যেকের ভালোবাসা অর্জন করতে আজ আপনি সক্ষম হবেন এবং প্রত্যেকটি মানুষই যারা আপনাকে ঘিরে রয়েছেন তারা আজ আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবেন। অর্থ প্রাপ্তির যোগ শুভ রয়েছে এবং আপনার স্ত্রীর স্বাস্থ্যের প্রতি একটু বিশেষ নজর দেওয়ার প্রয়োজন রয়েছে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে 3। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা কর্মজীবী রয়েছেন তাদেরকে আজকে দিনের প্রথম ভাগটায় অনেক পরিশ্রম করতে হবে এবং অনেক ব্যস্ততার মধ্য দিয়ে অতিবাহিত করতে হবে এই সময়টুকু। দিনের দ্বিতীয় ভাগে আপনারা অনেক অলস সময় পেয়ে থাকবেন কিন্তু আজকে, কাজেই সেই অলস সময়ে ক্রিয়েটিভ কোনো কাজ করার চেষ্টা করুন। অযথা সময়টাকে নষ্ট করার কোনো মানেই হয় না। আপনাদের মধ্যে যারা আইনানুগ জটিলতার মধ্যে রয়েছেন দীর্ঘদিন যাবৎ, তারা কিন্তু আজকে সেই আইনানুগ ঝামেলা থেকে নিজেকে মুক্ত করার একটা কৌশলও কিন্তু বের করে নিতে পারবেন। আপনাদের মধ্যে যারা নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির ব্যবসার সাথে জড়িত আছেন তাদের জন্য আজকের দিনটি যথারীতি শুভই কাটবে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে গোলাপি এবং শুভ সংখ্যা হচ্ছে 1। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি অনেক উপভোগ্য হয়ে উঠবে। তবে স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা অমিল দেখা দিতে পারে, যে কারণে দাম্পত্য সুখে কিছুটা কমতি থাকবে। আপনাদের মধ্যে যারা বিদেশের বাড়িতে দীর্ঘদিন যাবৎ বসবাস করছেন কিন্তু সেই দেশের সিটিজেনশিপ বা পিআরে কোনো প্রকার সমস্যা হচ্ছিল, আজ কিন্তু আপনারা আপনাদের সিটিজেনশিপের জন্য বা পিআরের জন্য ফাইল সাবমিট করতে পারেন, বা যাদের ফাইল সাবমিট করা আছে তারা কোনো না কোনো প্রকার এই সংক্রান্ত বিষয়ে একটা সুখবর কিন্তু পেয়ে যেতে পারেন। কাজেই এই ধরনের দুশ্চিন্তা থেকে আজ আপনি রেহাই পাওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি কিন্তু ততটা শুভ নয়। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা আর শুভ সংখ্যা হচ্ছে 2। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়ির ছোট বাচ্চাদের প্রতি বিশেষ ধ্যান দেওয়ার প্রয়োজন রয়েছে এবং আপনাদের কিন্তু আজ অ্যাক্সিডেন্ট জনিত কারণে রক্তপাত হওয়ারও সম্ভাবনা রয়েছে। কাজেই চলাফেরায় সতর্কতা বাড়িয়ে দিন। আপনাদের মধ্যে যারা ডিফেন্সে কর্মরত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি যথেষ্ট চ্যালেঞ্জিং। কর্মক্ষেত্রে এমন কোনো চ্যালেঞ্জ বা সিচুয়েশন আপনার সামনে এসে যেতে পারে যার দরুন হয়তো আপনার কেরিয়ারে কিছুটা ধাক্কা খেতে পারেন কিন্তু আপনি। কাজেই আপনার সুনাম যেন অক্ষুণ্ণ থাকে সেই দিকে সজাগ দৃষ্টি রেখে কাজ করে যেতে হবে কিন্তু আজকে আপনাদের। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের অমনোযোগিতাই আপনাদেরকে কিন্তু পেছনে ফেলে দিবে। কাজেই অমনোযোগিতা বাদ দিয়ে আড্ডা অলসতাকে বর্জন করে লেখাপড়ায় মনোযোগী হওয়ার অবশ্যই প্রয়োজন রয়েছে, অন্যথায় আপনার ভুলের জন্য কিন্তু খেসারত আপনাকেই দিতে হবে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ আর শুভ সংখ্যা হচ্ছে 3। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনে নানা দিক দিয়ে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। তবে যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার প্রফেশনে রয়েছেন তাদের জন্য আজকের দিনটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে বা দাম্পত্য সুখে কিছুটা কমতি দেখা দিতে পারে। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের উচিত হবে লেখাপড়ার পাশাপাশি নিজেকে কোনো না কোনো কারিগরি শিক্ষায় দক্ষ করে তোলা, কারণ অদূর ভবিষ্যতে কারিগরি শিক্ষার গুরুত্ব আরো অনেক বেড়ে যাবে এবং যে যত বেশি দক্ষতা অর্জন করতে পারবেন তিনিই কিন্তু তার প্রফেশনে তত ভালো করতে পারবেন এবং জীবনে খুব সুখ স্বাচ্ছন্দ্যের মাধ্যমে বা জীবনটাকে খুব উপভোগ্য করে তুলতে পারবেন অর্থ অধিক ইনকামের মাধ্যমে, বা জীবনটাকে খুব সুন্দরভাবে সার্ভাইভ করতে কিন্তু আপনারা সক্ষম হবেন। কাজেই এই বিষয়গুলোর দিকে আপনাদের এখন থেকেই মনোযোগী হওয়ার প্রয়োজন রয়েছে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে বেগুনি এবং শুভ সংখ্যা হচ্ছে 4। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি যথেষ্ট চ্যালেঞ্জিং একটি দিন। আপনাদের মধ্যে যারা সরকারি কর্মকর্তা রয়েছেন তাদের জন্য এই দিনটি অতীব চ্যালেঞ্জিং, কারণ আপনার অতীতে করা কোনো ভুল কাজের মাসুল হয়তো আজ আপনাকে দিতে হতে পারে। কাজেই আপনি কখন কি করছেন, কার সাথে কোন ধরনের বাক্য ব্যবহার করে কথা বলছেন, প্রত্যেকটা বিষয়ে কিন্তু আপনাকে সজাগ দৃষ্টি রাখতে হবে, সচেতন থাকতে হবে। আপনাদের মধ্যে যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি না ভালো না মন্দ এমন একটি অবস্থার মধ্য দিয়ে অতিবাহিত হতে থাকবে। ছাত্রছাত্রীদের উচিত হচ্ছে লেখাপড়ায় মনোযোগী হওয়া, কারণ আপনাদেরকে মনে রাখতে হবে লেখাপড়ার কোনো বিকল্প নেই। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে গোলাপি আর শুভ সংখ্যা হচ্ছে 5। তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে স্পেশালি যারা জাতিকা রয়েছেন এবং যারা বিবাহিত জাতিকা রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি স্বামী সন্তানকে নিয়ে যথেষ্ট আমোদ প্রমোদের মাধ্যমেই অতিবাহিত হতে থাকবে। তবে যারা জাতক রয়েছেন এবং যারা ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটিতে অর্থ বেশি ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে অর্থ আয়ের তুলনায়। আপনাদের মধ্যে যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন, যারা ওকালতি প্রফেশনে রয়েছেন তাদের জন্য কিন্তু আবার আজকের এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা আর শুভ সংখ্যা হচ্ছে 6। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অকারণে দুশ্চিন্তা মনের মধ্যে বাসা বাঁধতে পারে বা অন্যকে নিয়ে ভাবার যে একটা প্রবণতা রয়েছে সেই প্রবণতাকে বিসর্জন দিয়ে নিজের সম্পর্কে ভাবুন, নিজের কল্যাণে কোন ধরনের কাজগুলো এই মুহূর্তে আপনার জন্য করলে ভালো হয় সেই সম্পর্কে ভাবুন, তাহলেই কিন্তু আপনার কেরিয়ারকে আরো উপরের দিকে নিয়ে যেতে আপনি সক্ষম হবেন। আপনাদের মধ্যে যারা ব্যবসায়ী রয়েছেন বা যারা গৃহিণী রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি যথেষ্ট আমোদ প্রমোদে অতিবাহিত হতে থাকবে। সন্তানদের শারীরিক অসুস্থতা কিঞ্চিত দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ আর শুভ সংখ্যা হচ্ছে 7। ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা লাক্সারিয়াস আইটেমের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা স্বর্ণালঙ্কার, ডায়মন্ড, জেমস্টোনের ব্যবসার সাথে জড়িত রয়েছেন তারা কিন্তু আজকে ব্যবসায়িক দিক দিয়ে ততটা বেনিফিটেড হতে পারবেন না। আপনাদের মধ্যে যারা কনসালটেন্ট রয়েছেন, যারা ওকালতি প্রফেশনে রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। নানা দিক দিয়ে অর্থ প্রাপ্তির মাধ্যমে সারা দিনটি কিন্তু অতিবাহিত করতে হবে আপনাকে এবং আজ আপনি এতটাই বেশি আনন্দে থাকবেন যা হয়তো আপনি প্রত্যাশাই করেননি। তবে আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদেরকে কিন্তু যথেষ্ট মনোযোগী হওয়ার প্রয়োজন রয়েছে লেখাপড়ার দিকে। আত্মীয় স্বজনের ভালোবাসাও আজ আপনারা যথেষ্ট পরিমাণে পাবেন। যে আত্মীয় স্বজনরা হয়তো আপনাদেরকে ভুল বুঝতেন, ঘৃণা করতেন, তাদের সেই ঘৃণা ভালোবাসায় রূপ নেবে এবং তাদের সেই ভুল বুঝাবুঝির অবসানও কিন্তু আজকের এই দিনে হয়ে থাকবে। কাজেই এক কথায় সকল দিক দিয়েই মোটামুটি আজকের এই দিনটি আপনার ভালোভাবেই অতিবাহিত হতে থাকবে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে নীল আর শুভ সংখ্যা হচ্ছে 8। মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা কমিশন বেসিস ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। নানা দিক দিয়ে অর্থপ্রাপ্তির মাধ্যমে কিন্তু আজকের এই দিনটি শুরু ঘটবে আপনার জীবনে। আপনাদের মধ্যে যারা দাম্পত্য জীবনে দীর্ঘদিন যাবৎ কোনো না কোনো বাধার সম্মুখীন হচ্ছিলেন, তাদের সেই সমস্যা কিছুটা কমতির দিকে গেলেও নতুন করে অন্য নারীর প্রেম যখন আপনার জীবনে আসবে তখন আবার এই দাম্পত্য জীবনটা আরেকটু বিষিয়ে উঠতে পারে কিন্তু আজকের সন্ধ্যার পর থেকেই। কাজেই ইত্যাদি বিষয়ে যথেষ্ট সচেতনতার প্রয়োজন রয়েছে। আপনাদের মধ্যে যারা সাংবাদিক রয়েছেন, লেখক রয়েছেন, তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। তবে মকর জাতকদের মনে আজ গোটা দিন জুড়েই থাকবে এক ধরনের রোমান্টিকতা। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল আর শুভ সংখ্যা হচ্ছে 9। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা দীর্ঘদিন ধরে পারিবারিক সমস্যায় ভুগছিলেন, তাদের সেই পারিবারিক সমস্যার অবসান হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে আজকের এই দিনে। আপনাদের মধ্যে যারা বেকার রয়েছেন, যারা অনেক সন্ধান করার পরেও কোনো কর্মের জোগাড় করতে পারছিলেন না, তারা কিন্তু আজ কর্মের সন্ধান করতে সক্ষম হবেন। এবং আপনাদের মধ্যে যারা ক্ষুদ্র ব্যবসার সাথে জড়িত হতে চাচ্ছেন, তারা কিন্তু ক্ষুদ্র ব্যবসার সাথে আজ জড়িত হতে পারেন বা যে কোনো প্রকার ব্যবসা আজ আপনারা শুরু করতে পারেন। যেই ব্যবসায় ইনভেস্টমেন্ট বা লগ্নি খুব একটা বেশি প্রয়োজন হয় না, সেই ধরনের ব্যবসায় যদি লগ্নি করে থাকেন তাহলে আপনারা এই মুহূর্তে ভালো করে থাকবেন। আপনাদের মধ্যে যারা শেয়ার ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু ততটা বেনিফিট পাবেন না শেয়ার ব্যবসা থেকে এই মুহূর্তে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে 9। মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ফটকা জাতীয় ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। নানা দিক দিয়ে অর্থ প্রাপ্তির মাধ্যমেই আজকের দিনের শুরু হয়ে থাকবে। আপনাদের মধ্যে যারা আইনানুগ ঝামেলায় ভুগছিলেন দীর্ঘদিন যাবৎ, তাদের কিন্তু সেই আইনানুগ ঝামেলা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। জমি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট ক্রয়ের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। ছাত্রছাত্রী এবং প্রেমিক প্রেমিকাদের জন্য আজকের দিনটি শুভ রয়েছে, তবে পশ্চিম দিকে যাত্রা শুভ নয়। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা আর শুভ সংখ্যা হচ্ছে 2। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।